নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight পর্দায়। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিশেষ প্রতিবেদন নিয়ে। এই মুহূর্তে আমরা সেই প্রতিবেদনে প্রশ্নের মুখে রাজ্যের প্রশাসন, তার পাশাপাশি নিরাপত্তা, রাজ্যের আইন শৃঙ্খলা, সমস্ত কিছু আজকের দিনে প্রশ্নের মুখে একটি ঘটনাকে কেন্দ্র করে। কি সেই ঘটনা? আমরা এই ঘটনার পরপরই দেখতে পাই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে, কিন্তু প্রশ্নটি হচ্ছে ঘটনা ঘটে যাওয়ার পর সমস্ত কিছু হচ্ছে। ঘটনাটি অবশ্যই ঘটে গেছে, যে জায়গাতে ঘটেছে সেটি একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই জায়গায় ঘটে যাওয়া একেবারেই মান্যতা দেওয়া যায় না। নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় প্রশ্ন উঠে দাঁড়িয়ে মুখে রাজ্যের আইন শৃঙ্খলা। তিপ্রা মথা বিধায়কের অভিযোগে প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ার চিত্র একেবারেই স্পষ্ট। একেবারেই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র যা সোমবার গভীর রাতে রাজ্যের বুকে একেবারে ভিআইপি জায়গাতে, ভিআইপিরা যেখানে থাকেন, ভিভিআইপিরা যেখানে থাকেন, সেখানে ঘটে যাওয়া যে ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আইন শৃঙ্খলা একেবারে স্পষ্ট প্রশ্নের মুখে উঠে দাঁড়িয়েছে। তিপ্রা মথা বিধায়কের অভিযোগে প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থার ভেঙে পড়ার চিত্র একেবারে স্পষ্ট। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও রাজ্য প্রশাসন বারবার রাজ্যের আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করলেও সোমবার রাতের এই চাঞ্চল্যকর ঘটনায় সেই দাবির মেরুদণ্ড কার্যত ভেঙে পড়েছে। এবার সরাসরি প্রশ্ন তুললেন খোদ শাসক দলের অন্যতম গুরুত্বপূর্ণ জোট সঙ্গী তিপ্রা মথা দলের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং। ঘটনাস্থলে রাজ্যের সর্বোচ্চ নিরাপত্তা পরিবেষ্টিত এলাকা অর্থাৎ বিধানসভা সংলগ্ন সরকারি বিধায়ক আবাসন যে MLA হোস্টেল রয়েছে, সেই MLA হোস্টেলের ঘটনা, আর সেখানে ঘটে গেল এক দুঃসাহসিক ঘটনা। কি সেই দুঃসাহসিক ঘটনা আপনারা নিশ্চয়ই জানতে আগ্রহী রয়েছেন। আমরা তুলে ধরার চেষ্টা করব সোমবার রাতে যে ঘটনাটি ঘটে।
জানা যায় যে সোমবার সন্ধ্যার পরে কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ রিয়াং এর সরকারি বাসভবনে একদল যুবক প্রবেশ করে এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও হুমকি দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান যে অভিযুক্তরা মতামত অবস্থায় ছিল বা সেখানে বিশেষভাবে মদমত্ত অবস্থায় ছিল, নেশাযুক্ত অবস্থায় ছিল যতটুকু জানা যায়, এবং তারা মদ্যপ ছিল বলে এই অভিযোগ রয়েছে। তাৎক্ষণিক খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পূর্ব আগরতলার যে এনসিসি থানা রয়েছে সেই এনসিসি থানার পুলিশ। তবে তখন অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু প্রশ্নটি থাকছে, ভিভিপিআইপিরা যেখানে থাকেন, রাজ্যের এমএলএরা যেখানে থাকেন, বিধায়করা যেখানে থাকেন, MLA হোস্টেল, জনপ্রতিনিধিরা যেখানে একত্রিত ভাবে থাকে, যাদের জন্য হোস্টেল তৈরি করে দেওয়া হয়েছে, সেই জায়গাটি যদি নিরাপদ না হয়, রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে পৌঁছবে প্রশ্নের মুখে। ঘটনার গুরুত্ব বুঝে সোমবারই বা বিশেষভাবে মঙ্গলবার সকালে সরকারি বিধায়ক আবাসনে যান ত্রিপুরার পুলিশ মহা নির্দেশক যিনি রয়েছেন অনুরাগ ধনকর। তিনি বলেন, প্রথম দিকে বা প্রাথমিকভাবে জানা যাচ্ছে দু তিনজন যুবকের সঙ্গে বিধায়কের কিছু কথা কাটাকাটি হয়। তারা নাকি কারোর আমন্ত্রণে সেখানে এসেছিল, তবে কে তাদের আমন্ত্রণ জানিয়েছে তা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। কিন্তু ইতিমধ্যে গোপন সূত্রে আমাদের কাছে যতটুকু খবর রয়েছে, নাম উঠে আসছে বিধায়ক প্রমোদ রিয়াংয়ের। অর্থাৎ জোট সঙ্গীর সাথে কি এমন করার চেষ্টা করছেন যার কারণে এই ধরনের বাগবিতণ্ডা বা MLA হোস্টেলের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় হুমকির শিকার হতে হলো বিধায়ক বাবুকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব সেখানে আজ সকাল সকালই, অর্থাৎ মঙ্গলবার সকালে যখন মহানির্দেশক পুলিশের অনুরাগ ধানকর গিয়ে পৌঁছায়, তিনি কি বলছেন প্রাথমিকভাবে সমস্ত বিষয়টি তদন্ত করার পর আমরা দেখানোর চেষ্টা করব।
यहाँ पे कल एक ये हुआ था कि कुछ हमारे ऑनरेबल MLA जो है मिस्टर फिलिप रियांग, आ, उनके साथ में कुछ लोगों की कहा सुनी हुई थी, आर्ग्यूमेंट हुआ था। तो हम आज वही देखने आए हैं कि कौन लोग थे और यहाँ पे क्या सिक्योरिटी अरेंजमेंट है उसको, और हम स्ट्रेंथन कर रहे हैं सिक्योरिटी को, और कैसे कि इस टाइप का जो घटना है उसको रोका जा सके, उसको हम देख रहे हैं।
किसी को आइडेंटिफाई किया क्या?
आइडेंटिफाइड है,
हाँ, कितने लोग थे?
तीन लोग थे, दो या तीन लोग थे, और वो यहाँ पे गए थे किसी के गेस्ट बन के ही गए थे, तो उनको हम देख रहे हैं।
Sir, MLA hostel में इस तरह के आरो।
ये तो है, यहाँ पे गेट पे सिक्योरिटी है। अगर आर्ग्यूमेंट किस कुछ लोगों का हुआ, दो तीन लोगों का आर्ग्यूमेंट हुआ ऑनरेबल MLA के साथ में, और इसीलिए हम आज आए हैं कि कौन लोग थे, कैसे थे, और इसमें इन्वेस्टिगेशन चल रही है। और इसके साथ साथ में हम अभी हमने बात भी की है कि हम कैसे इसको जो है और दुरुस्त करें सिक्योरिटी अरेंजमेंट यहाँ पे, और हाँ सर कर रहे हैं, क्योंकि यहाँ पे जो अलाउ कर किया जाता है ओनली गेस्ट को ही अंदर अलाउ किया जाता है, ओनली गेस्ट को ही अलाउ किया जाता है।
দেখতেই পেলেন আপনারা পুলিশের মহানির্দেশক এই বিষয়টিকে কেন্দ্র করে কি বলছেন। কিন্তু এত বড় ঘটনা প্রশাসনকে খাটো করে দেখার সুযোগ দিচ্ছে না, কারণ প্রশ্ন উঠছে যদি একজন জনপ্রতিনিধি নিজেই নিজের বাসভবনে, সরকারি বাসভবনে তাও সুরক্ষিত না থাকেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন তুলেছেন বিধায়ক ফিলিপ রিয়াং নিজেই। তিনি এই ঘটনাকে সিরিয়াস থ্রেট আখ্যা দিয়ে বলেছেন, এটি কেবলমাত্র আমার বিরুদ্ধে নয়, গোটা প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধে হুমকি। আজকের দিনে দাঁড়িয়ে এই গোটা ঘটনা সোমবার গভীর রাতে ঘটে যাওয়ার পর মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমের বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিলিপ রিয়াং, বিধায়ক ফিলিপ রিয়াং, তিপ্রামথা দলের বিধায়ক ফিলিপ রিয়াং সরাসরি ক্যামেরার মুখোমুখি হয়ে গোটা ঘটনা সম্বন্ধে কি বলছেন আমরা দেখানোর চেষ্টা করব।
দশটার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি ফ্যামিলির আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কোয়ার পরে ওখানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি তমকি দিয়া গেছে। তো তারপর আমি এসপিরে জানাইলাম, তাই সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেলস কইছি আর এই যে ঘটনাটা।
তা একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে MLA হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি করবেন?
হুম এটা দেখেন, এটা অনেক কি সিরিয়াস সিকিউরিটি থ্রেট। এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা ত্রিশ চল্লিশ ফোর্টি টু ফোর্টি ফাইভ আসি। তো এইভাবে যদি হয়, কালকে আজকে আমার উপরে হয়েছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue and I think state honourable C M, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে। তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন যারা এরকম হয়েছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো, এটা
না, এখানে আমি এটা জানি না। আমি জাস্ট এখানে দাঁড়ায় আমি কথা কই রয়েছি, তো পিছনের দিকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো। তো একজন ছেলে নিচে আসছিল, তাই না আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমার কি বিশ্রীভাবে কথা বললো। তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকম ভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তারা এইভাবে মানে মিসবিহেভ। তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের নাই, ওইটাই আর কি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা হচ্ছে new M L A hostel, I L S এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর M L A Philip Kumar.
আচ্ছা, thank you.
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এইটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, বাট I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে,
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
এবারে বিষয়টি হচ্ছে, যে বিষয়টা আমরা তুলে ধরেছিলাম যে গোপন সূত্র মারফত আমাদের কাছে খবর ছিল যে বিধায়ক প্রমোদ রিয়াংয়ের ঘরেই সেই যুবকরা উপস্থিত ছিলেন যারা পরবর্তীতে হুমকির যাদের পরবর্তীতে যাদের হুমকির শিকার হতে হয়েছিল বিধায়ক ফিলিপ রিয়াংকে। এবং ফিলিপ রিয়াং বা রিয়াং বাবু পরবর্তী সময়ে যখন মুখ্যমন্ত্রীর সাথে এই বিষয়টিতে কেন্দ্র করে কথা বলতে যায় বা দেখা করতে যায়, তার পরবর্তীতে তিনি কিন্তু খোদ নিজের বক্তব্যে আপনারা দেখতেই পেলেন যে খোদ নিজের বক্তব্যে তিনি স্বীকার করে নিচ্ছেন যে সেই যুবকরা বিধায়ক প্রমোদ রিয়াংয়ের ঘরে এসেছিল। তবে বিধায়ক প্রমোদ রিয়াং কি চাইছেন তাকে কেন্দ্র করে কিন্তু একটা বড় প্রশ্ন বর্তমানে উঠতে শুরু করেছে। উনার ঘরে আসা যুবকরাই, আমন্ত্রিত যুবকরাই পরবর্তী সময়ে বিধায়ক ফিলিপ রিয়াংকে এই ধরনের হুমকি দেওয়ার সাহস কোথা থেকে পায়? এবং যারা এসেছিল নাকি বিধায়ক প্রমোদ রিয়াংয়ের ঘরে, তাকে নিয়ে রাজনৈতিক মহলে নানান আলোচনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এই ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন তিপ্রামথা দলের সমস্ত বিধায়করা, যে বিষয়টা আমরা জানি। এবং পরে তারা সংবাদ মাধ্যমে বলেন যে এই ঘটনা শুধুমাত্র একজন বিধায়কের নয়, গোটা সরকারের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার পরিচয়। এবার মুখ্যমন্ত্রীকে আমরা অবিলম্বে বা ব্যবস্থা নেওয়ার জন্য তারা দাবি জানিয়েছে। অবশ্যই তার পরবর্তীতে এই গোটা ঘটনাকে ঘিরে বিধায়করা যারা সেই এমএলএ হোস্টেলে রয়েছেন তারা প্রত্যেকেই কথা বলতে আসেন, ফিলিপ রিয়াংয়ের সাথে দেখা করতে যান উনার যে এমএলএ হোস্টেলের উনার যে কক্ষটি রয়েছে সেই কক্ষে। তার পাশাপাশি সেখান থেকে বেরিয়ে এসে তিপ্রামথা দলের বরিষ্ঠ নেতৃত্ব রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন, অর্থাৎ রঞ্জিত দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা যিনি টাইগার বলেই পরিচিত, উনি বেরিয়ে এসে ফিলিপ রিয়াং এর সাথে সাক্ষাতের পর বেরিয়ে এসে কি বলছেন এই গোটা ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখানোর চেষ্টা করব।
এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না, এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক স্কুটি এগুলোও আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়, অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক। এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে, এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে।
নিরাপত্তা বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এত রাতে, তাও রাত দশটার সময়, এটা একদমই ঠিক না। এইসব ডিসপিউট হওয়া খুবই দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। এবং আজকে আমরা ডিজি এবং আইজি ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা বলেছি, ওরাও ভিজিট করেছে এমএলএ হস্টেল। তখনই আমাদের এমএলএ আমাদের আঙ্কেল রঞ্জিত দেববর্মার ঘরে বসে আমরা আলোচনা করেছি যাতে আগামী ভবিষ্যতে এরকম কোনো সিকিউরিটি ল্যাপস যাতে না হয় আমাদের এমএলএ হস্টেলে, সেটার জন্য আমরা কথা বলেছি। এবং এখান এখন থেকে আজকে থেকেই এই সিরিয়াস সিকিউরিটি ম্যাটারটা ওরা লুক আফটার করবে। এখানে আইজি ল অ্যান্ড অর্ডার যেহেতু আছেন, উনিও আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে সিকিউরিটির ম্যাটারে আর কোনো প্রবলেম হবে না।
সিএম স্যার কি বলেছেন?
মুখ্যমন্ত্রীর কাছে কি বলেছেন এবং মুখ্যমন্ত্রী রিপ্লাইতে কি বললেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা ও যেটা ডিজি সাহেবকে বলেছি আমাদের সিকিউরিটির ম্যাটারটা, ওইটাই ওনাকেও বলেছি যে এরকম ঘটনা খুবই দুর্ভাগ্যজনক যে একটা এমএলএ হোস্টেল প্রোটেক্টেড এরিয়াতে কিভাবে এত রাতে সাধারণ জনগণ ঢুকে এভাবে এমএলএর সঙ্গে লাইফ থ্রেটেনিং দিতে পারে, এই কোয়েশ্চেনটাই আমরা ওনাকে করেছি। এবং উনিও অ্যাসুরেন্স দিয়েছেন যে উনি দেখবেন যে কিভাবে এটা হয়েছে এবং আইন আইনের পথেই চলবে, উনি ওই কথাটা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে।
শাসক দলের শরিক বিধায়ক হওয়া সত্ত্বেও মূল শরিকের বিধায়কের রুম থেকে বেরিয়ে আক্রমণ আপনাদের উপর, সামনে এডিসি নির্বাচন, বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে শুধু আমাদের শারীরিক দল অথবা এটা কোন দলের কোন দলের এমএলএর বিষয় না, প্রত্যেকটা এমএলএ লাইফ থ্রেটেনিং বলে আমরা মনে করি। যেভাবে আমাদের ফিলিপ কুমার রিয়াং MLA সাহেবকে যে থ্রেটিং দিয়েছে, এটা শুধু ফিলিপ কুমার দেববর্মা রিয়াংকে নয়, এটা পুরো এমএলএকেই থ্রেটিং দিয়েছে। ওটা কোন দলের এমএলএ না, অল এমএলএ।
ত্রিপুরার একদম
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, but I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
BJP MLA?
হ্যাঁ, বিজেপি।
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ্যাঁ, totally they are in মানে হাইলি ইনটক্সিকেটেড।
তারা কি পলিটিক্যালি কিছু বলে মানে হুমকি দিয়েছে আপনাকে?
বলে লাইফ থ্রেটনিং, হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে চারশো পাঁচশো জন লোক আনবে সে আর কি।
তারা কি আগে থেকে আপনাকে চিনতো বা আপনি চিনতেন?
না, আমি চিনি না।
আপনি চিনতেন?
না না না।
কয়জন ছিল তারা?
তিনজন, একজন নিচে আসছিল।
তাহলে হঠাৎ করে আপনার উপরে কেন ওরা এভাবে আক্রমণ?
আমি এটা বলতে পারবো না কিভাবে হঠাৎ এটা। আমি তো আমার ফ্যামিলি ম্যাটারে একটু বাইরে কথা কইতেছিলাম, তখন হঠাৎ তারা কোনখান থেকে আইলো দেখা গেল, পরে জানা গেল এটা প্রমোদ রিয়াংয়ের কাইনে থেকে আইছে। তারপরে এই আর কি।
তারা কি জনজাতি অংশের ছিল?
এখানে বহুত আছে, জনজাতীয় আছে, নন জনজাতি।
প্রমোদ রিয়াংয়ের সঙ্গে কি এরপরে আপনার কথা হয়েছে?
না না, তাইনের সাথে আমার কোনো কথা হয়নি।
Sir, today
আপনারা দেখতে পেলেন আমরা রঞ্জিত দেববর্মা, তার পাশাপাশি ফিলিপ রিয়াং, তার পাশাপাশি আমরা যদি বলি বিশেষভাবে ক্যাবিনেটের যিনি সদস্যরা আছেন বৃষকেতু দেববর্মা, উনারও বক্তব্য আমরা দেখানোর চেষ্টা করেছি। এবার প্রশ্নটি থাকছে, বৃষকেতু দেববর্মার বক্তব্যটি যদি আপনারা একেবারে লক্ষ্য করেন, উনাকে যখন সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় বা সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় যে শরিক দলের হয়ে কেন তিপ্রামথা দলের একজন বিধায়ককে বিজেপি দলের আরো একজন বিধায়ক বা শাসক দলের আরো একজন বিধায়ক এভাবে হুমকির শিকার হতে হয়েছে বা বিধায়কের রুম থেকে বেরিয়ে আসা যুবকদের দ্বারা হুমকির শিকার হতে হয়েছে, যখন এই প্রশ্নটা ছুড়ে দেওয়া হয় যে শরিক দল হয়ে এই বিষয়টি হওয়াটা কতটুকু সঠিক বলে মনে করছেন, তিনি তার সাথে সাথেই বলেন যে না না, আমরা সেখানে কোনো দলের কথা বলছি না, আমরা সবার সবার জন্যই বলছি, সমস্ত সকলের জন্যই বলছি।
কিন্তু প্রশ্নটা থাকছে যেখানে ফিলিপ রিয়াং অর্থাৎ রিয়াং বাবু, বিধায়ক রিয়াং বাবু যেখানে স্পষ্ট বলছেন যে প্রমোদ রিয়াং এর ঘর থেকে বেরিয়ে এসেছে, সেখানে তিনি এই বিষয়টিকে স্বীকার করতে কেন নারাজ, কেন এই
চারশো পাঁচশো জন লোক আনবে।
ঘটনা খুবই দুর্ভাগ্যজনক।
বিষয়টিকে স্বীকার করতে তিনি ভয় পাচ্ছেন? তবে ওনার মন্ত্রিত্ব পরিপূর্ণ বা পরিপূর্ণ মন্ত্রিত্ব না পাওয়ায় মন্ত্রিত্ব হারিয়ে যাওয়ার কি কোনো ভয় কাজ করছে ওনার মধ্যে, সেটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায় এই মুহূর্তের ওনার বক্তব্যকে কেন্দ্র করে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যিনি ক্যাবিনেটের সদস্য পূর্ণ মন্ত্রিত্ব এখনো পাননি, অর্থাৎ বৃষকেতু দেববর্মা, তিনি যখন এই বিষয়টিকে কেন্দ্র করে কথা বলছিলেন তিনি বিষয়টিকে এড়িয়ে যান, প্রমোদ রিয়াং এর বিষয়টিকে এড়িয়ে যান। এড়িয়ে যাওয়ার কি কারণ রয়েছে, যেখানে খোদ ফিলিপ রিয়াং, বিধায়ক ফিলিপ রিয়াং বাবু খোদ বলছেন যে প্রমোদ রিয়াং এর ঘর থেকে বেরিয়ে এসেছে, বিধায়ক প্রমোদ রিয়াং এর ঘর থেকে বেশি বেরিয়ে আসা যুবকরা ওনাকে হুমকি দেয়, এবং এই বিষয়টিকে তিনি মানতে বা তিনি এই বিষয়টিতে মুখ খুলতে কেন ভয় পাচ্ছেন, সেটা কিন্তু আজকের দিনে একটা বড় প্রশ্ন থেকে যায়। আমরা আরো কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। একাধিক সূত্রের মাধ্যমে আমাদের কাছে খবর রয়েছে, অনেক সরকারি বাসভবনেই বিধায়কেরা থাকেন না, বরং সেখানে বিভিন্ন বহিরাগতদের বসবাস করতে দেখা যায়। এই অবস্থার জন্য প্রশাসনিক নজরদারির অভাবকেই দায়ী করছেন বিশেষভাবে বিশ্লেষকরা। এখন প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী কি এই ঘটনার জন্য দায় স্বীকার করবেন, নাকি এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে পাশ কাটিয়ে যাবেন? রাজ্যবাসীর মনেও তাই নতুন করে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। কারণ যদি একজন বিধায়কই হোস্টেলের ভিতর এইভাবে আক্রান্তিত হন বা হুমকির শিকার হন, তবে সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়টি যে চরমভাবে প্রশ্নবিদ্ধ রয়েছে তা বলার আর অপেক্ষাই রাখে না। রাজ্যের সরকারের পক্ষে এই ঘটনার যথাযথ তদন্ত, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি কিন্তু বিশেষভাবে এখন সর্বত্র আলোচিত রয়েছে। একথা পরিষ্কার যে নিরাপত্তার প্রশ্নে আরো বড়াই নয় বা নিরাপত্তার প্রশ্নের বড়াই নয়, চায় বাস্তব পদক্ষেপ। নিরাপত্তা এখন শুধু এই দাবিতে নয়, প্রয়োজনে পরিণত হয়েছে। আজকের দিনের এই ঘটনা রীতিমতোই চারিদিকে আলোড়ন সৃষ্টি করেছে। বিধায়কের উপর এমন ভাবে MLA হোস্টেলে প্রবেশ করে এও বহিরাগত যুবকদের দ্বারা, যারা নাকি আমন্ত্রিত, বিধায়ক প্রমোদ রিয়াং এর ঘরে যারা গিয়েছিলেন, মদমত্ত অবস্থায় নেশা সামগ্রী পান করে বেরিয়ে এসে আরো একজন বিধায়ক ফিলিপ রিয়াংকে হুমকির শিকার বা আতঙ্কে তারা রয়েছেন বা সেখানে বিশেষভাবে হুমকি দিয়েছেন, সেটা কতটুকু সঠিক? এবং নিশ্চয়ই সেখানে পুলিশের মহানির্দেশক গিয়েছেন, বড় বড় যারা ল অ্যান্ড অর্ডার দেখছেন তারা প্রত্যেকে বিষয়টিকে তত্ত্বাবধানে রেখেছেন, তদন্ত করছেন, তদন্ত সাপেক্ষ বিষয় রয়েছে। কিন্তু প্রশ্ন এটাও থেকে যায় কিন্তু যে এই তদন্তের পর নিরাপত্তা কি আবারও ফিরে পাওয়া যাবে? রাজ্যে আইন শৃঙ্খলা কি বজায় থাকবে? রাজ্যে এভাবে সাধারণ যুবকদের দ্বারা কি আবারও সেখানে বিধায়করা অসুরক্ষিত থাকবেন? সেই প্রশ্নগুলি কিন্তু থেকেই যায়। আজকের দিনে আমরা আলোচনা করেছি বিষয়টিকে কেন্দ্র করে যে সামনে এডিসি নির্বাচন রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাই সুপ্রিম কোর্ট থেকেও ভিলেজ কাউন্সিলের নির্বাচন করার জন্য অতি সত্বর কিন্তু করার জন্য সেখানে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। তারপরে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একজন শরিক দলের বা তিপ্রামথা দলের বিধায়ককে বিজেপি দলের বিধায়কের ঘর থেকে বেরিয়ে আসা যুবকদের দ্বারা এমনটা হুমকি কতটুকু সঠিক? আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন অবশ্যই আপনারা বিষয়টিকে তত্ত্বাবধানে রেখে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। বিষয়টি হচ্ছে অনেকটাই জরুরি। আমরা অনুরোধ রাখবো এই বিষয়টির উপর সঠিকভাবে নজর দিয়ে তদন্ত করে যেন কারা দোষীরা রয়েছেন তাদের সঠিক শাস্তি প্রদান করা হয়, আর নিরাপত্তা MLA হোস্টেলের যেন আরো বৃদ্ধি করা হয়। এ বলে আমাদের এখনকার সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করব। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News এইটের পর্দায়। নমস্কার।